যখন ভুলে যেতে চাই তোমায়, তখন সূর্যের মতো উঁকি দিয়ে অতীতের স্মৃতিগুলো ক্ষত বাড়িয়ে দেয় বুকের ভিতর। হুটহাট চোখের কোণে দেখি তোমার প্রতিচ্ছবি, তখন নিকষ কালো রাতের অন্ধকারের মতো লাগে চোখে মুখে দুনিয়ার সকল কিছু। যখন আচমকা দমকা হাওয়ার মতো তোমার কথা মনে পড়ে, তখন বৈশাখে ঝরে যাওয়া আমের ফুলের মতো ঝরে পড়ে চোখ বেয়ে অশ্রুর জল। বুকের ভিতরে থাকা আড়াই ইঞ্চি জায়গা তিলে তিলে ক্ষত জমাট বাঁধে স্মৃতির দল। যখন তোমার কথা ভাবি তখন ভেবা কিছু সহ্য হয়, খাওয়া দাওয়ার অনিয়ম হয়, প্রকৃতির নিয়মে চলতে গিয়ে থমকে দাঁড়াই, ভাবি এই বুঝি তুমি পেছন থেকে ডাকলে আমায়। যখন ভাবি তোমাকে ছাড়া আমায় বেঁচে থাকতে হবে, তখন মনে পড়ে যায় আমাদের সমস্ত স্মৃতির কথা, যা আমাকে আমৃত্যুর যন্ত্রণা দেয়। তোমাকে না পাওয়ার আক্ষেপ আমাকে তাড়া করে বেড়ায়, মুহূর্তের মধ্যে আমার সুন্দরতম জীবন ঝলসে যায়।
कर दे इधर भी तो निगाहें।